আসসালামু আলাইকুম। যারা কিনা অল্প টাকায় চাষের গাড়ি, শোরুম কন্ডিশনের চাষের গাড়ি খুঁজতেছেন, তারাই শুধুমাত্র এই গাড়িটা দেখতে পারেন। তো একটি গাড়ি বর্তমানে মার্কেট থেকে কিনতে গেলে রোটার সহ আঠারো উনিশ লাখ টাকা পড়ে যায়। সেই হিসাবে এই গাড়িটা তিন ভাগের এক ভাগ দামে গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটার model TAFE forty five DI. আর গাড়িটা আনটাচ গাড়ি, এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। আর সেই হিসাবে বলতে গেলে গাড়িটা খুব শোরুম কন্ডিশন আছে। এখন পর্যন্ত engine, gear box, fuel pump কোনো জায়গাতে হাত দেওয়া পড়ে নাই। আনটাচ গাড়ি যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়িটার বড় চাকাগুলোর সাইজ চোদ্দো নয় আড়াইশ, একশো থেকে নব্বই পার্সেন্ট বিডের মতো আছে। আর গাড়ির সাথে একটি মাস্কিউ রোটার আছে, তো রোটারটিও গাড়ির সাথেই নেওয়া। আর রোটারটি অযত্নের কারণে রোটারটি একটু আউটলুকিং খারাপ দেখা যাচ্ছে। আর গাড়িটা লবণাক্ত জায়গায় চলছে, সেই জন্য রোটারটার আউটলুকিং খারাপ দেখা যাচ্ছে বা পরিষ্কার দেখা যাচ্ছে না। আর গাড়িটা এখন পর্যন্ত একচল্লিশশো ঘন্টার মতো চলছে, গাড়িটা একচল্লিশশো ঘন্টার মতো চলছে। আর যারা কিনা গাড়ি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিবেন, ওই নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা সদর দিঘির পাড়, দিঘির পাড়ের আশেপাশে রয়েছে। এছাড়া কুমিল্লা জেলা সদর ট্রাফিক অফিসের পাশেই আছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটা বিক্রি করা হবে। তো যারা গাড়িটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। গাড়িটার মডেল দুই হাজার তেইশ সালের সাত মাসে ডেলিভারি নেওয়া। আর গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আগের দাম, বর্তমান চাওয়া দাম হলো ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। দশ হাজার টাকা আপনাদেরকে ছাড় দেওয়া হলো। তো যারা নেবেন তারা অবশ্যই ফোন দিবেন, আর যারা গাড়ি নেবেন তারাই ফোন দিবেন। অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আজকের মতো বিদায় নিলাম।